প্রিয় দিনী ভাই বোন, বৃহস্পতিবার রাত অথবা দিন যেই কোনো সময় একটি তাসবিহ যদি পড়তে পারেন, আল্লাহ বলেন আমি তোমার হয়ে গেলাম। আজকে বৃহস্পতিবারে রাত অথবা দিনে আমার কাছে তুমি যা চাইবা তাই পেয়ে যাইবা, যেই দোয়া করবা সেই দোয়া আমি আল্লাহ কবুল করব, তোমার মনের আশা পূরণ করব। এই ছোট্ট তাসবিহটি আপনি পাঠ করলে আল্লাহ আসমানের রহমতের দরজাগুলো খুলে দেয় এবং আল্লাহ রাব্বুল আলামিন আপনার প্রতি মনোযোগ দেয়, আপনি দোয়া করলে কবুল হয়ে যায়। নবীজি বলেছেন এই তাসবিহটি পড়লে আল্লাহর আরশ পর্যন্ত কাঁপতে থাকে আপনার দোয়া যতক্ষণ পর্যন্ত কবুল না হবে। তাই অবশ্যই বৃহস্পতিবার রাত অথবা দিন যেই কোনো সময় সুযোগ পাবেন এই ছোট্ট তাসবিহটির আমলটি আপনি করবেন, কপাল খুলে যাবে, ভাগ্য পরিবর্তন হবে। আল্লাহর কাছে দুই হাত উঠিয়ে যা চাইবেন তাই পেয়ে যাবেন, যেই দোয়া করবেন সেই দোয়া কবুল হবে ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং মহিলা, মা ও বোনেরা, বৃহস্পতিবার রাত অথবা দিনে যখনই সুযোগ পাবেন এই ছোট্ট তাসবির আমলটি করুন। এই তাসবিহটি পাঠ করলে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও আমার বান্দা বান্দি, আমি তোমার হয়ে গেলাম, আমার কাছে যা চাইবা তাই পাইবা, যেই দোয়া করবা আজকে বৃহস্পতিবারে সেই দোয়া আমি আল্লাহ রাব্বুল আলামিন কবুল মঞ্জুর করে নেব। তোমার মনের নেক আশাগুলো আল্লাহ আমি পূরণ করে দেব। আল্লাহু আকবার। তাই অবশ্যই আপনারা মনোযোগ সহকারে আমলটি শিখুন এবং বৃহস্পতিবারে রাতে না হয় দিনে যখনই সুযোগ পাবেন তখনই আপনি আমলটি করুন। বৃহস্পতিবার কিন্তু খুবই গুরুত্বপূর্ণ ফজিলতপূর্ণ দিন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বৃহস্পতিবারে রোজা রাখতেন। সপ্তাহের মধ্যে দুইটি দিন নবীজি রোজা রাখতেন, এর মধ্যে সোমবার এবং বৃহস্পতিবার। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করা হলো, ইয়া রাসূলুল্লাহ, আপনি বৃহস্পতিবার এবং সোমবার রোজা রাখেন কেন গো রাসূল, আমরা জানতে চাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বললেন, ও আমার সাহাবাই কেরামরা শোনো, বৃহস্পতিবার এমন দিন আল্লাহ রাব্বুল আলামিনের আসমানের রহমতের দরজা আল্লাহ খুলে দেয়। আল্লাহু আকবার।
এবং সপ্তাহের মধ্যে দুইটি দিন আল্লাহর সামনে সারা পৃথিবীর দুনিয়ার যত মুমিন মুসলমান আছে সবার আমলনামাটা আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে উপস্থাপন করা হয়। আমার আল্লাহ সব আমলনামাটা দেখতে পায়। নবীজি বলেছেন, আমার মন চায় আল্লাহর সামনে যখন আমার আমলনামাটা উপস্থাপন করা হবে তখন আমাকে আমার আল্লাহ রোজা অবস্থায় দেখতে পাবে। এই জন্যে আমি বৃহস্পতিবার এবং সোমবারে রোজা রাখি। শুধু তাই নয়, নবীজি বলেছেন বৃহস্পতিবারে আল্লাহ রাব্বুল আলামিনের আসমানের রহমতের দরজা খুলে দেয়। আল্লাহর কাছে যদি কোনো মুমিন মুসলমান জীবনের গুনাহগুলো ক্ষমা চায়, আমার আল্লাহ জীবনের গুনাহগুলো ক্ষমা করে দিবে। নবীজি বলেছেন, যদি আল্লাহর কাছে রিজিক চাই, আল্লাহ রিজিক দিবে, ধন সম্পদ দিবে, অভাব অনটন গুলো আল্লাহ দূর করে দিবে। তাহলে প্রিয় দিনী ভাই এবং মহিলা, মা ও বোনেরা, আমলটি মনোযোগ সহকারে শুনবেন। এখন কিভাবে আমলটি করবেন আমি বলে দিচ্ছি। বৃহস্পতিবারে রাতে অথবা দিনে যে কোনো সময় করতে পারেন, একটিবার করলেই হবে। সর্বপ্রথম আপনি সুন্দর করে ওযু করে পবিত্রতা অর্জন করবেন আমলটি করার জন্যে। ওযুটা নবীজি যেভাবে করেছিল ঠিক সেভাবে আপনি ওযুটি করবেন। ওযু যখন করবেন, ওযুর পানির সঙ্গে আপনার মুখের, আপনার চোখের, আপনার হাতের, আপনার পায়ের সগীরা গুনাহগুলো আল্লাহ অজুর পানির সঙ্গে মুছে দেয়, ধুয়ে দেয়, গুনাহগুলো মাফ করে ঝরে দেয়। সকলে বলে সুবহানাল্লাহ। এই জন্যে আপনাকে ওযু করতে হবে সুন্দর করে। অনেক মানুষ ওযু করে তার ওযুটা পরিপূর্ণ হয় না। আল্লাহর নবীজি বলেছেন কিভাবে ওযু করতে হবে। যে ব্যক্তি ওযু করলো অথচ আল্লাহর নাম নিয়ে ওযু করলো না, তার ওযুটা পরিপূর্ণ হলো না। এই জন্যে আপনি ওযু করবেন, আল্লাহর নাম নিয়ে ওযু করবেন। আল্লাহর নামটা কিভাবে নেবেন শুনুন। আপনি সর্বপ্রথম পাঠ করবেন, আমার সঙ্গে পড়ুন, বিসমিল্লাহির রহমানির রহিম। এভাবে আপনি বিসমিল্লাহির রহমানির রহিম বলে অজুটা শুরু করবেন। অজুটা সুন্দর করে করার পর, অজু করার পরে কালেমায়ে শাহাদাত পাঠ করবেন। আল্লাহর নবীজি বলেছেন, অজু করার পর যদি আপনি কালেমায়ে শাহাদাত পাঠ করতে পারেন, আপনার জন্য আল্লাহ আটো জান্নাতের দরজা খুলে দিবে। আপনি যেই কোনো জান্নাতের দরজা দিয়ে যেই কোনো জান্নাতে প্রবেশ করতে পারবেন, আপনার জন্য সব জান্নাতের দরজা আল্লাহ খুলে দিবে। আল্লাহু আকবার। এই জন্যে সহি শুদ্ধভাবে আপনাকে ওযু করার পরে একবার কালেমায়ে শাহাদাত পড়তে হবে। আমার সঙ্গে একটিবার সহি শুদ্ধভাবে পড়ুন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এভাবে আপনি কালেমায়ে শাহাদাত পাঠ করবেন। কালেমায়ে শাহাদাত পাঠ করার পরে পবিত্র একটি জায়গাতে বসে যাবেন আমলটি করার জন্যে। খবরদার সাবধান, আমলটি যখন শুরু করবেন কারো সঙ্গে কথা বলবেন না। আমলটি শুরু করে যদি কথা বলেন আবার প্রথম থেকে আমলটি করতে হবে, কারণ মনোযোগ সহকারে আপনাকে আমলটি করতে হবে। অজু করার পরে পবিত্র জায়গাতে বসে যাবেন। পবিত্র একটি জায়গার মধ্যে বসে এক নম্বরে সর্বপ্রথম আপনি 11 বার এই ছোট্ট দরুদ শরীফটা পাঠ করবেন। 11 বার দরুদ শরীফ পাঠ করলে আপনার দোয়ার সঙ্গে সঙ্গে আল্লাহর কাছে পৌঁছে যাবে। 11 বার দরুদ শরীফ পড়বেন। আপনার যেই দুরুদরা ভালো লাগে ওই দুরুদ শরীফটা আপনি পড়লেই চলবে। যদি আপনি দুরুদ ইব্রাহিম নামাজের দুরুদরা পড়তে চান, হ্যাঁ পড়তে পারেন, কোনো সমস্যা নাই, অনেক ভালো। দুরুদ ইব্রাহিম যদি পড়েন এভাবে পড়বেন, আমার সঙ্গে সহিশুদ্ধভাবে একটিবার পড়ুন। মানে প্রথমে আপনি এক নম্বরে 11 বার দুরুদ শরীফ পড়বেন। যদি দুরুদ ইব্রাহিম পড়েন এভাবে পড়বেন, পড়ুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। দুরূদ ইব্রাহিম যদি আপনি পাঠ না করেন, ছোট্ট দুরূদ শরীফ পড়তে চান, কোনো সমস্যা নাই, পড়তে পারেন। যেমন আপনি এই দুরূদ শরীফটিও পড়তে পারেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই দুরূদ শরীফটি পাঠ করলেও চলবে ইনশাআল্লাহ। এই 11 বার দুরূদ শরীফ পড়লে 110টা রহমত আল্লাহ আপনার উপরে সঙ্গে সঙ্গে নাজিল করে দিবে। 110টা গুনাহকে আল্লাহ আপনার আমল নামা থেকে কেটে দিবে। 110টা নেকি আল্লাহ আপনার আমল নামার মধ্যে লিখে দিবে। আল্লাহু আকবার। এবং একজন ফেরেশতা আপনার এই দুরুদের হাদিয়াটা নবীজির রওজায় সঙ্গে সঙ্গে পৌঁছে দিবে। নবীজি আপনার জন্যে আল্লাহর কাছে রহমতের দোয়া করে দিবে। আল্লাহু আকবার। এই জন্যে এক নম্বরে নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে যেই কোনো দুরূদ শরীফ পারেন 11 বার পাঠ করবেন। 2 নম্বরে জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্য 11 বার ইস্তিগফার পাঠ করবেন। ছোট্ট তাওবার দোয়াটি 11 বার পাঠ করবেন। এই ইস্তিগফারের দোয়াটি যদি আপনি 11 বার পাঠ করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন 5টি পুরস্কার আপনাকে সঙ্গে সঙ্গে দিয়ে দিবে। 1 নম্বরে আল্লাহ আপনার জীবনের যৌবনের গুনাহগুলো ক্ষমা করে আপনাকে শিশুর মতো নিষ্পাপ করে দিবে। 2 নম্বরে আল্লাহ আপনাকে ধন সম্পদ দিবে, আপনার অভাব অনটনগুলোকে দূর করে দিবে, রিজিক দিবে, টাকা পয়সা দিবে, যা চাইবেন আল্লাহর কাছে আল্লাহ তাই আপনাকে দিবে। 3 নম্বরে আল্লাহ আপনাকে নেক সন্তান দিবে। 4 নম্বরে আপনাকে আল্লাহ জান্নাতে প্রবেশ করাবে। 5 নম্বরে জান্নাতের নহর থেকে আল্লাহ আপনাকে শরবত পান করাবে। আল্লাহু আকবার। তাহলে 2 নম্বরে 11 বার ইস্তিগফারের এই ছোট দোয়াটি পড়বেন। এভাবে পড়বেন, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। এভাবে পাঠ করবেন। আরেকটি বার আমার সঙ্গে পড়ুন, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। 3 নম্বরে 100 বার এই ছোট্ট কালেমাটা পাঠ করবেন, আল্লাহ রাব্বুল আলামিনের আরশে আজিমের নূরের খুঁটিটা কাঁপতে থাকবে, হেলতে থাকবে, দুলতে থাকবে। আল্লাহু আকবার। নবীজি বলেছেন এই কালেমাটা যদি আপনি পাঠ করতে পারেন সঙ্গে সঙ্গে আল্লাহর আরশে আজিমের সেই নূরের খুঁটি হেলতে থাকে, দুলতে থাকে। আল্লাহ বলেন, রে নূরের খুঁটি, কি হয়েছে, কি হয়েছে, হেলতেছিস কেন, দুলতেছিস কেন? নূরের খুঁটি বলে, আল্লাহ জমিনের মধ্যে তোমার গুনাহগার বান্দা বান্দি দেখো লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করেছে, আর এখনো পর্যন্ত তার গুনাহগুলো ক্ষমা করা হয় নাই, এই জন্য আমি স্থির হই না। ও আল্লাহ, যতক্ষণ পর্যন্ত গুনাহগার বান্দা বান্দির গুনাহগুলো ক্ষমা করা না হবে ততক্ষণ পর্যন্ত আমি নূরের খুঁটি স্থির হব না। আল্লাহ রাব্বুল আলামিন তখন বলেন, রে নূরের খুঁটি, বান্দা বান্দিরা কি আমাকে দেখেছে না? আল্লাহ দেখে নাই। জান্নাত জাহান্নাম দেখেছে না? আল্লাহ দেখে নাই। আখেরাত দেখেছেন? আল্লাহ দেখে নাই। কবর আযাব দেখেছেন? আল্লাহ দেখে নাই। তখন আল্লাহ বলেন, রে নূরের খুঁটি, সাক্ষী থাক, সাক্ষী থাক, যেই বান্দা বান্দিরা আমাকে দেখে নাই, জান্নাত জাহান্নাম দেখে নাই, আখেরাত দেখে নাই, কবর আযাব দেখে নাই, ওই গুনাহগার বান্দা বান্দিদের জীবনের যৌবনের গুনাহগুলো আমি ক্ষমা করে দিলাম কালেমা পাঠ করার কারণে। আল্লাহু আকবার। তাদের দোয়াকে কবুল করে নিলাম। এই জন্যে আপনি 3 নম্বরে 100 বার পাঠ করবেন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এভাবে আপনি পাঠ করবেন 100 বার পর্যন্ত। 100 বার পরে তারপরে একবার পুরোটা কালেমা একবার পড়বেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। 4 নম্বরে এই ছোট আল্লাহ রাব্বুল আলামিনের দুইটি নাম ছোট্ট দোয়াটি আপনি 41 বার পড়বেন। কতবার? 41 বার পড়লে আল্লাহ আপনাকে প্রচুর রিজিক দিবে, ধন সম্পদ দিবে, টাকা পয়সা দিবে, ঋণ থাকলে পরিশোধ হবে, অতি দ্রুত আপনি ধনী হবেন। এই দুইটি নামের দোয়া 41 বার পড়বেন। কোন দোয়াটি? ইয়া রাজ্জাকু ইয়া আল্লাহ, ইয়া রাজ্জাকু ইয়া আল্লাহ, ইয়া রাজ্জাকু ইয়া আল্লাহ। 5 নম্বরে আপনি এই ছোট্ট দোয়াটিও 41 বার পাঠ করবেন। ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। 6 নম্বরে আপনি আবারও প্রথমের মতো দুরূদ শরীফ পাঠ করবেন 11 বার। প্রথমে যেভাবে পড়েছিলেন, যেই দুরূদ শরীফটা পড়েছেন, তারপরে আপনি আল্লাহর কাছে মুনাজাত করবেন, আল্লাহুম্মা আমিন বলে মুনাজাত ধরে আপনি তিনবার পড়বেন। ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। তারপরে আপনি জীবনের যৌবনের গুনাহগুলোর কথা আল্লাহর কাছে বলবেন যে আল্লাহ, জীবনে যত গুনাহ করেছি, ভুল করেছি, ক্ষমা করে দাও, আর কখনো গুনাহ করব না। তারপরে আপনি যে উদ্দেশ্যে আমলটি করেছেন, মনের নেক আশা পূরণের জন্য দোয়া করবেন, ফ্যামিলির সবার জন্য দোয়া করবেন, অভাব অনটন দূর করার জন্য দোয়া করবেন, রিজিক পাওয়ার জন্যে, আল্লাহর সাহায্য পাওয়ার জন্য দোয়া করবেন, এবং যারা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গিয়েছে, আপনার মা বাবা, দাদা দাদি, সবার জন্য আপনি দোয়া করবেন। সর্বশেষ বলবেন, আল্লাহ নবীজির উসিলায় দোয়াকে কবুল করো, আমিন আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। এই আমলটি একটিবার করে দেখুন, আল্লাহ আপনাদের ভাগ্যকে পর্যন্ত পরিবর্তন করবে। যেই দোয়া করবেন সেই দোয়া কবুল হবে, মনের আশা পূরণ হবে। আল্লাহ আপনাদের সকলকে এই আমলটি বৃহস্পতিবারে রাতে অথবা দিনে যখন সুযোগ পাবেন এই আমলটি করার তৌফিক দান করুন। আপনাদের জীবনকে সুন্দর করুন, বিপদ আপদ দূর করুক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহ তাদেরকে তুমি কবুল করো, মঞ্জুর করো, জীবনে একবার হলেও মক্কা মদিনায় নাও, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।